সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চব্বিশে অক্টোবর দু হাজার একুশ রবিবার আমরা যে জায়গায় চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের গরুগুলো করে ক্রয় বিক্রয় করা হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আসলে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে এই ধরনের বা এই সাইজের গরুগুলো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। আর আমরা জানিয়ে রাখি যে নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে কিন্তু পড়েছে। তো চলেন আমরা একটু দামগুলো জানি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? তিরিশ। কত বলছে চাচা? সাতাশ আঠাশ। কত হলে বিক্রি করবেন? উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ হাজার হলেই এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা। নব্বই চাইলেন দুইটা, কত কি বলে? কত বলছে চাচা? কত বললো? কত?
সত্তর বাহাত্তর কথা।
সত্তর বাহাত্তর। আর বিক্রির দাম কত?
আমার দাম পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। এই যে এই জোড়াটা পঁচাশি হাজার টাকা। দেখাই আপনাদের, একটু রেটটা বেশি মনে হচ্ছে। আমরা যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? কত চাইলেন এই জোড়াটা ভাইয়া?
দাম ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলছে ভাই?
পঁয়ষট্টি, আটষট্টি।
পঁয়ষট্টি আটষট্টি বলে। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখছেন এইটা। আর আমরা যদি এ পাশ থেকে দেখাই তাহলে হচ্ছে এইটা। আর কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? সত্তর। এর নিচে দেওয়া যাবে না। এই যে সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাবো আপনাদের লালগুলো। ভাই কি কিনে নিলেন ভাইয়া? কিনলেন? কিনলেন? কততে কিনলেন? পঁয়ত্রিশ। আচ্ছা, এই যে দেখেন এটা পঁয়ত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু যাবো সামনের দিকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইলেন ভাইয়া দাম?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলছে ভাইয়া?
বত্রিশ।
বত্রিশ বলে। কত হলে বিক্রি করবেন? চৌত্রিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। সাইজটাও কিন্তু মোটামুটি ভালো, কালারটাও কিন্তু একটু ভালো। চৌত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু সামনের দিকে যাব। চাচা ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম? কত বলছে ভাইকে দাম বললেন? কত বললেন? সাতাইশ। আর কত হলে বিক্রি করবেন লাস্ট? তিরিশ পার। সাতাশ আঠাশ হাজার টাকা দাম বলছে। তিরিশ হাজার পার হলে এটা কিন্তু বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে ছত্রিশ।
ছত্রিশ। কত বলছে ভাইয়া?
বত্রিশ।
বত্রিশ, ছত্রিশ চাওয়া বত্রিশ বলে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়া যাবে? পঁয়ত্রিশ, এর নিচে রাখা যাবে না। সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এটি পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণার চেষ্টা করব। ভাই কত চাইলেন?
ভাই অন্যখানে দেখেন, ভাই অন্যখানে দেখেন।
দাম বলা যাবে না, খুব ব্যস্ত। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আব্বা। হ্যাঁ খুব ভালো বা।
আচ্ছা, আমরা দেখি যে আপনারা সবসময় এই নেকমরদ হাটে এসে নেন, কি জন্য?
নেমুর হাটে আসি
একটু রেটে কম পাওয়া যায়,
জন্য আসি, একটু না কম পাবার আশায় আসি, কম পাওয়া তো না পাই, দাম বেশি যা আছে তা আছে।
একটু কম পাবার আশায়। কম পাওয়া যায় না, দাম বেশি আছে, কিন্তু হচ্ছে কেনা বেচা হয়।
কিনা বেচা কিনা হচ্ছে ভালো কিনা বেচা হয়।
কয়টা কিনলেন?
এ তিনটা কিনছি আমরা, আর তিনটা কিনবো।
তিনটা কিনছে। আর কয়টা কিনবেন? আর তিনটা। আচ্ছা, শেষের দিকে আপনার আমরা একটা প্রতিবেদন নিব, কত ধরে কিনলেন।
আচ্ছা,
তো এটা কত দাম বললেন?
এটা দাম বলছি আবার তেইশ হাজার।
তেইশ হাজার বললেন আপনি।
হ্যাঁ, উনি উনত্রিশ হাজার চাই,
আর উনি কত চাইলো সর্বশেষ? তিরিশ। তিরিশ আর তেইশ, এই যে এই যে এইটা। আর সর্বোচ্চ কত নেওয়া যেতে পারে?
চব্বিশ হলে নিব।
চব্বিশ হাজার হলে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে যাব। এই যে এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটা আপনার চাচা? কত চাইলেন দাম? এই যে কালাটা, এটা এ পাশেটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? তিরিশ বত্রিশ বলে। কত হলে রাখা যাবে সর্বশেষ?
সর্বশেষ তেত্রিশ চৌত্রিশ হলে ছাড়া দেবো।
তেত্রিশ চৌত্রিশ হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। যে দেখছেন তেত্রিশ চৌত্রিশ। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধরে দেবো। কত চাইলেন ভাইয়া? আপনার গরু না এটা? আচ্ছা, আমরা এটা একটু দামে ধারণা দিই। ভাইজান কত চাচ্ছিলেন এটা দাম?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। কত বলছে? তিরিশ। কত হলে বিক্রি করা যাবে? আর দুই হাজার হলে, মানে বত্রিশ হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দিব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন দাম? আটত্রিশ। কত বলছে চাচা? বত্রিশ। ও তেত্রিশ। আর কত হলে বিক্রি করা যায়? পঁয়ত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে সর্বশেষ পঁয়ত্রিশ। চাচা আপনারটা কত চাইলেন? পঁচিশ। ও বত্রিশ। কত বলছে চাচা? সাতাশ আঠাশ। বত্রিশ চাওয়া সাতাশ আঠাশ বলে। আর বেচা বিক্রির দাম কত চাচা লাস্ট? তিরিশ থেকে পাঁচশো কম পর্যন্ত হলে এটি ছাড়বে আর কি। এই যে দেখাই আপনাদের, তিরিশ থেকে পাঁচশো কম।
তো আমরা একটু সামনের দিকে দেখছি, এপাশে আরো বেশ কিছু গরু দেখছি আমরা এই সাইজের। আমরা এগুলো একটু দামে ধারণা দিব। এই যে দেখছেন মোটামুটি কিন্তু ভালোই আমদানি হয়েছে। এগুলো কিন্তু এই সাইজের, আহ এ পাশে এগুলো এই সাইজের, এ পাশে গুলো কিন্তু একই রকম সাইজের। ভাইয়া এটা কত চাইলেন দাম জোড়াটা?
সত্তর চাই ভাই,
সত্তর। কত বললেন?
এই পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি বলে, সত্তর হাজার টাকা চাওয়া। এই যে এইটা এবং ওইটা কত হলে রাখা যাবে সর্বশেষ?
লাস্ট দাম এক হাজার এক দেড় হাজার কম আছে।
আর দেড় হাজার টাকা কম, সত্তর হাজার থেকে। এই যে এইটি এবং এটি দেখাই আপনাদের। ভাইজান এটা কত চাইলেন দাম? বিয়াল্লিশ। কত বলছে ভাইয়া? কত বলছে?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। আর বিক্রি দাম কত? কত হলে ছাড়বেন?
সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়বো।
সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আচ্ছা, এ পাশে একটা লাল দেখছি, লালটা দাম জানাবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এর দাম ভাই পঁয়ত্রিশ।
কত বলছে ভাইজান?
হ্যাঁ,
কত বললো?
এর দাম বলছে তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ, পঁয়ত্রিশ চাওয়া। এই যে বিক্রির দাম কেমন ভাই? কত হলে ছাড়া যায়?
এটা বত্রিশ হলে ছাড় দেবো।
বত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। যে পাশে একটা কালো দেখছি আমরা, এই কালাটা একটা দামে ধারণা দিব। ভাই এটা কত চাচ্ছিলেন কালাটা? আটত্রিশ। কত বলছে ভাইয়া? তেত্রিশ সাড়ে তেত্রিশ। আর কত হলে ছাড়া যাবে? চৌত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যেটা দেখাই সর্বশেষ চৌত্রিশ হাজার যেতে হবে। আমরা একটু দেখি যে এ পাশে এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাইলেন চাচা আপনারটা? আটত্রিশ। এখন পর্যন্ত কত দাম উঠছে চাচা? একত্রিশ সাড়ে একত্রিশ। আর বেচা বিক্রি দাম সর্বশেষ পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আর কি। এই যে এ পাশে দেখছি একটা, এটা একটু দামে ধারণা দিব। ভাইকে এটা কি কেনা বেচা হচ্ছে?
জি ভাই,
কত দাম চাইলেন?
দাম চাই ভাই উনচল্লিশ।
চল্লিশ। কত বলছে ভাইয়া?
ভাই পাওয়া যায় একত্রিশ।
একত্রিশ বলছে, চল্লিশ চাওয়া। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? আচ্ছা, এ পাশ এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেই আপনাদের। চাচা কত চাচ্ছেন আপনারটা? সাঁইত্রিশ। কত টাকা বলছে চাচা? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রি সর্বশেষ দাম কত চাচা? এর নিচে আসবেন না? কমে চাইলেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সাঁইত্রিশ হাজার টাকা হলেই বিক্রি হবে। আটত্রিশে মাল ছিল, সাঁইত্রিশ। ভাই এটা কত চাচ্ছিলেন? কত বলছে ভাইয়া? আঠাশ উনত্রিশ। আর চিন্তা ভাবনা কেমন লাস্ট?
তিরিশ একত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখে আপনাদের তিরিশ একত্রিশ। তো আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাট থেকে আপনাদের আহ, চাহিদা সম্পন্ন সার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন আপনারটা দাম? আটত্রিশ। কত বলছে চাচা? তেত্রিশ। বিক্রি দাম কত লাস্ট? ছত্রিশ। এই যেটা ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো মোটামুটি কিন্তু এই সাইজের গরু কিন্তু আমদানি ভালোই হয়। দেখছেন আপনারা, এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু এই সাইজের গরু। তো আমরা একটু আপনাদের আহ, ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে আহ, কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে এই সাইজের গরুগুলো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।